নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন একটা ট্রেলার নিয়ে কথা বলবো। এই সিনেমাটাও রিলিজ করছে দুর্গাপুজোর সময়, তবে এই সিনেমাটা নিয়ে খুব একটা হাইপ নেই, মানুষজন এই ছবিটা নিয়ে খুব একটা চর্চা করছে না। তার কারণ এখন মানুষজন তিনটে ছবি নিয়ে বেশি ব্যস্ত হয়ে পড়েছে, একটা হচ্ছে দেবী চৌধুরানী, রক্তবীজ এবং অবশ্যই রঘু ডাকাত। তো সেই হিসাবে দেখতে গেলে এই ছবিটা কিন্তু কোথাও না কোথাও হারিয়ে যাচ্ছে, বাট এই ছবিটাও কিন্তু ভালো হতে পারে। ছবিটার নাম হচ্ছে যত কাণ্ড কলকাতায়। তো সেটার আজকে ট্রেলার এসছে, সেটা কেমন লাগলো সেই বিষয় নিয়ে আজকের আলোচনা। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো যত কাণ্ড কলকাতায় এই যে ট্রেলারটা এসেছে সেটা যদি ছোট্ট করে কথা বলি, তো প্রথমত এটুকুই বলবো, যত কাণ্ড কলকাতায় এই ট্রেলারটা বেশ ভালো হয়েছে, বেশ ভালো হয়েছে। তবে সত্যি কথা বলছি, ট্রেলারটার সবথেকে খারাপ দিক হলো এই ট্রেলারটা এমন একটা গল্প বা এমন একটা বিষয়কে প্রেক্ষাপট করে তৈরি হয়েছে, তো অনীক দত্তের ছবিগুলোর পুরো প্যাটার্নটা ওই রকম হয়ে গেছে, মানে সে সেম মডেলে। আমরা যদি ভূতের ভবিষ্যৎ দেখি, তো আমরা শুরুতে দেখি একটা বাড়িকে দেখানো এবং সেই বাড়িতে কিছু মানুষজন আসছে, তারপর সে বাড়ি কেনা বেচা নিয়ে এবং সেখানে ভূতেদের অবস্থা, এইভাবে একটা কিন্তু মানে বিষয়বস্তু আমরা দেখতে পেয়েছিলাম ভূতের ভবিষ্যতে। বাট এখানেও কিন্তু সেই সেমই ট্রেলারের বা সেম ভাঁজে কিন্তু একটা ট্রেলারটাকে বানানো হয়েছে, তবে একটু একটু আলাদা। তো এখানে আমরা প্রথমত শুরুতে একটা বাড়ি দেখতে পাই, একটা কলকাতার একটা পুরো বাড়ি, এবং সেখানে কিছু মানুষজন আসছে এবং সেখানে সে তাদের সাথে অদ্ভুত কিছু ঘটনা ঘটছে এবং তখন তারা সেই বাড়ি সম্পর্কে জানতে চাইছে এবং তাদের সেই সম্পর্কে বলা হচ্ছে, এবং এইভাবেই কিন্তু সিনেমার গল্পটা এগোতে চলেছে বলে মনে হলো। এবং সত্যি কথা বলতে গেলে আমাকে যদি বলেন, আমি বলবো এই বিষয়টা একটা সময় ছিল যখন 2014, 15, 16 এরম টাইম চলছিল, সেই সময় কিন্তু মানুষজন এটা বিশাল পরিমাণে দেখতো। বাট এখন মানুষের কাছে এই যে সমস্ত জিনিস বারবার বারবার এসে গিয়ে মানুষজন কতটা দেখবে বলা খুব ডিফিকাল্ট। তবে ট্রেলারটা একটা ঠিকঠাক ডিসেন্ট ট্রেলার হয়েছে, খুব একটা আহামরি কিছু হয়নি। তবে যেহেতু পরিচালক অনীক দত্ত, অনীক দত্ত মানে সেই ছবির মধ্যে একটা ভরসা, একটা আশা করাই যায়। তো আশা রাখছি ছবিটা ভালো কিছু হবে। তবে বক্স অফিসে কতটুকু সফলতা পাবে সেটা বলা খুব ডিফিকাল্ট, কারণ এখন এই মুহূর্তে এত বড় বড় ছবিগুলোর সাথে এই ছবিটা এলে সেটা কতটা নিজের জায়গাটা ধরে রাখতে পারবে সেটা বলা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তোমাদের এই বিষয়টা নিয়ে কী মতামত রয়েছে তোমরা অবশ্যই আমাকে জানাতে পারো। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।